তো গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো দেখেন সকালবেলা রুটি খেতে ইচ্ছে করতেছে না, তো এই যে পান্তা নিলাম, পান্তা ভাত খাবো। এই যে পেঁয়াজ নিয়েছি, এখানে শুকনা মরিচ, এখানে আলু ভাজি, এখানে ডিম ভাজি। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা, অসাধারণ খেতে। পান্তা ভাতের মতো শান্তি দুনিয়াতে আর নাই। একটু ডিম ভাজা নিব, একটু আলু ভাজি নিব, একটু মরিচ নিব। অসাধারণ। আপনারা না খেলে আপনারা বুঝবেন না। অসাধারণ, অসাধারণ, মানে কোনো কথা হবে না, খাওয়া হবে। গাইস অমৃত। ভালো গাইস, অসাধারণ, অসাধারণ। রুটা ঠান্ডা হয়ে গেছে গাইস, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে একদম। তো গাইস দেখেন আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব হচ্ছে না, দয়া করে অনুরোধ করে আমার চ্যানেলটা একটু দেখবেন আপনারা। অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, আপনারা যদি একটা লাইক কমেন্ট শেয়ার না করেন বলেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।